রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাম সিরাতের উপর লইতে হবে, এটুক শুধু বয়ানে আর মুজাকারায় বললেই হবে না, সিরাতও জানতে হবে। একদম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নবুয়ত প্রাপ্তি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত পুরা জিন্দেগি আমাদেরকে একেবারে ছোট ছোট বিষয়গুলো, ছোট ছোট পার্টগুলো আমাদেরকে জানতে হবে। এরপরে সাহাবায়ে কেরামের দৌর, সাহাবায়ে কেরামের মেহনতের তর্জ তরিকা, পুরা একেবারে আমাদের নবীওয়ালা কাম বলতে যেটা বোঝায়, দাওয়াত, তালিম, তাজকিয়া, সব দাওয়াত সিরাত মোতাবেক হইতে হবে। দাওয়াতের জন্য আমরা অনেক রকমের পদ্ধতি আমরা দুনিয়াতে এখন প্রচলিত দেখি, কিন্তু আমাদের দাওয়াতের কামটা কাবেলে কবুল হওয়ার জন্য সাহাবায়ে কেরামের তরিকা পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে, পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। কোনো কামই একেবারে মোকাম্মল তরিকায়, মোকাম্মল পদ্ধতিতে শুরু হইতে পারে না। শুরু এক জায়গা থেকে করতে হয়, এরপর মেহনত করতে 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 সেটা যে মোকাম্মল দরজায় পৌঁছে। তো আমাদের এই কামের বাণী হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ এই কামকে শুরু করেছেন, একটা জায়গা থেকে শুরু করতে হয়েছেন। প্রথমেই উনি 4 মাস এক সালের জন্য লোকদেরকে তশকিল করতে পারেননি। একটা সময় শুধুমাত্র 3 দিনের জন্য তশকিল হইতো। অনেকদিন মেহনতের পর একটা 3 দিনের জামাত বের হয়েছে। এরপরে 40 দিন, 4 মাস, এরপরে সাল লাগাইছে লোকেরা। আমরা যে বিভিন্ন বুজুর্গদের, মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ এবং ইউসুফ সাহেব রহমতুল্লাহ জামানা বুজুর্গদের কারগুজারি শুনি, সেখানে ওই জামানাতেই পায়দল 4 মাসের জামাত সারা হিন্দুস্তানে ঘুরেছে। তো এইভাবে চলে চলে একটা কাম এক সময় ম্যাচিউর হয়। এরপরে 3 হযরতজি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত মাওলানা সাদ সাহেব এখন কামকে আরো সাহাবায়ে কেরামের তর্জ তরিকার দিকে নিয়ে যাওয়ার জন্য যখন মেহনত করতেছেন, তো যারা সিরাত এর থেকে নজরকে হটায় রাখছেন তাদের কাছে মনে হচ্ছে যে মাওলানা সাদ সাহেব এই কামকে বদলায় ফেলাইছে, আগের মতো নাই। তো আসলে তো ব্যাপারটা এরকমই, আগের মতো তো থাকা উচিত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের তরিকা দেখলেও এটাই বোঝা যায় যে শুরু একরকম থাকে, কিন্তু কাম যখন মোকাম্মল হয়, আগে বাড়ে, তখন কাম ম্যাচিউরড হয়, তখন কাম অবশ্যই পরিবর্তন হইতে হবে। তো আমরা নবীওয়ালা কাম সাহাবাদের তরিকায় করছি, বলেন আমরা কি এখনো সাহাবায়ে কেরামের মতো হুবহু করতে পারছি? আস্তে আস্তে আমাদেরকে আমাদের বড়রা একটু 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 করে আমাদেরকে আগে বাড়াইতেছেন। সাহাবায়ে কেরাম তো আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য সফর করতেন, ওনারা সম্মুখ যুদ্ধ করতেন, শহীদ হইতেন। ওনারা যখন শহীদ হইতে পারতেন না, যুদ্ধ শেষে ফিরে আসতেন, তখন ওনারা কাঁদতে কাঁদতে ঘরে ফিরতেন। ওনাদের মধ্যে কেউ কখনো যাওয়ার আগে 40 দিন সময় মোকাররর করে, 4 মাস সময় মোকাররর করে কেউ বের হন নাই। এখনো তো আমরা সেই দরজায় যেতে পারিনি। তার মানে কি? তার মানে যদি আমরা আমাদের দাবিতে হক হই যে সাহাবাওয়ালা কাম, নবীওয়ালা কাম সাহাবাদের তরিকায় করতে হবে, তার মানে তো আমরা যেখানে আছি এটাতে স্থির থাকার কোনো সুযোগ নেই। আস্তে আস্তে আমাদের বড়দের মাশওয়ারা মোতাবেক, আমাদের আমিরের পরামর্শ মোতাবেক, যেরকম নিজামুদ্দিন এবং নিজামুদ্দিনের হযরত আমাদেরকে পরামর্শ করবে, আস্তে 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 আমাদেরকে সেদিকে যেতে হবে। যখন উম্মত কোরবানি লাইনে আগে বাড়বে, আগে ছিল জীবনে 3 চিল্লা, বছরে 1 চিল্লা, মাসে মাসে 3 দিন, আর সপ্তাহে 2 গাছ। আমরা যখন 90-এর দশকে তবলিগে গেছি তখন কথা এরকম ছিল, কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমাদের বড়রা যখন হিম্মত করছে, বলছে না এখন 3 চিল্লার সাথীরা বছরে 4 মাস লাগাবে। আবার শুরু হয়েছে মাশাআল্লাহ, সাথীরা এর মধ্যে কিছু কোরবানিওয়ালা সাথী তৈরিও হয়ে গেছে। তো এইভাবেই হবে একটু একটু করে। এরপরে বলছে না বছরে এখন 6 মাস লাগাও, 4 মাস সফরে আর 2 মাস মার্কাজি মুরব্বীদের সহবতের জন্য আমাদের খেদমতের একটা যোগ্যতা তৈরি হয়, সেই জন্য। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে কাম সবসময় পরিবর্তন হইতে থাকবে। এক সময় 3 দিনের জামাতগুলো সব মার্কাজ থেকে বের হইতো, কিন্তু কামকে আগে বাড়ানোর জন্য সেগুলো মহল্লায় মহল্লায় দিয়ে দিছে। এক এক মহল্লাকে মার্কাজি হাইসিয়তে কামের জন্য সাথীদের যোগ্যতা বাড়ার জন্য তো যেরকম মশওয়ারা হয়েছে কামও সেরকম ফলপ্রসূ হয়েছে। দেখা যেত আগে একটা জেলা থেকে মাসে 5টা 7টা জামাত বের হতো, এখন 5টা 7টা কেন 10টা জামাত কোনো মসজিদ থেকে বের হচ্ছে। তো এই জন্য আমাদের এই একটা কথার উপরে খুব গৌর করতে হবে যে কামকে সিরাতের উপরে লইতে হবে। সিরাত দেখলে, সিরাতই হলো আমাদের জন্য উসুল। সিরাত দেখলে আমরা সিরাত দেখে দেখে যদি আমরা চলি তো আমাদের কাম আগে বাড়তে থাকবে। কারণ আমরা যেখানে আসি এটা এইখানে এই কাজের শেষ স্তর না, এই কাজ করতে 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 একেবারে সাহাবা ইকরামের নকশ কদমে চলে যেতে হবে। যেরকম সাহাবা ইকরাম করতেন সেরকম আমাদেরকে করতে হবে। কিন্তু সেই জন্য আমাদেরকে মার্কাজের এতাআত করতে হবে, মার্কাজের আমিরের এতাআত করতে হবে, তাহলে আমরা সেখানে পৌঁছতে পারবো। আমরা যদি এই মানসিকতা না লইতে পারি তাহলে তো আমাদের দ্বারা অসুবিধা। আর সবচেয়ে বেশি জরুরি হলো, এক তো হচ্ছে এই কথাটা চালু হচ্ছে কম, দ্বিতীয় হচ্ছে সিরাত আমরা জানি না। এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি ধারাবাহিকভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদের সামনে প্রথমে আসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মেহনতের 23 বছর, দুইটা পার্ট, একটা মক্কা মোকাররমায় 13 বছর আর একটা মদিনা মনোয়ারায় 10 বছর। তো এখানে মক্কা মোকাররমা এবং মদিনা মনোয়ারাতে দুই ভাগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করেছেন। প্রথম ভাগে নবুয়তের প্রথম 13 বছর মক্কা মোকাররমা মেহনতের একটা তর্জ ছিল, আর মদিনা মনোয়ারাতে দ্বিতীয় পার্টে 10 বছর এটা আরেকটা পার্ট ছিল। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির প্রথম বৎসর, যেটা প্রথম বৎসরটা ছিল ওহী প্রাপ্ত হয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যখন হেরা গুহায় ওহী আসে, তারও একাধিক বছর আগের থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্জনে ইবাদত করার মানসিকতা তৈরি হয়েছে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন। সেখানে আল্লাহ তাআলার তরফ থেকে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে আসেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হন, অর্থাৎ নবুয়ত লাভ করেন। নবুয়তের প্রথম বর্ষটা, এই বিষয়টা নিয়েই অনেক ঘটনা ঘটেছে। এগুলো নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করব আশা করছি। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের মধ্যে নিয়ে চাপ দিলেন, প্রথমবার বললেন ইকরা, পড়ো, কিন্তু পড়তে পারলেন না। জিবরাইল আলাইহিস সালাম বুকে চাপ দিলেন। এরপরে আবার বললেন পড়ো, ইকরা, পড়ো, বলছে আমি তো পড়তে পারি না। আবার বুকে চাপ দিলেন। এরকম তিনবার দেওয়ার পরে যখন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পেরেছেন। বুখারী শরীফে একদম প্রথম অধ্যায় এই ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। তো যেহেতু অনেক লম্বা চড়া আলোচনা, আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই পুরা প্রথম মক্কা মুকাররমার 13 বছরের প্রত্যেক বছরে বছরে যে বিশেষ বিশেষ ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এর আদ্যপান্ত তথ্য দেওয়ার চেষ্টা করব, যার দ্বারা আমাদের কাছে অনুমান হয় যে মেহনত কোন জায়গা থেকে শুরু হয়েছে, এরপরে ধারাবাহিকভাবে মেহনতটা আগে বাড়ছে। যখন আগে বাড়ছে, মেহনতের শুরুতে মেহনতের তরিকা এক ছিল, যখন মেহনত আগে বাড়ছে, সাথী বাড়ছে, তখন মেহনতের তরিকা কি ছিল, এটা একেবারে প্রসিদ্ধ কিতাব হায়াতুস সাহাবা, কানজুল উম্মাল এবং অন্যান্য যে হাদিসের কিতাবের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের মেহনতের যে তরিকা, প্রথম বছর মেহনতের তরিকা কেমন ছিল, দ্বিতীয় তৃতীয় বছর কেমন ছিল, চতুর্থ পঞ্চম বছর কেমন ছিল, ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম, একেবারে 13তম নবুয়তির 13তম বছর পর্যন্ত হুজুরের মেহনতের তরিকা কেমন ছিল। মক্কা মুকাররমার মেহনতের নকশা যেমন ছিল, যখন আল্লাহর হুকুম হুজুর হিজরত করেন, মদিনা মনোয়ারাতে গিয়েই মেহনতের তর্জ পরিপূর্ণ চেঞ্জ হয়ে যায়। প্রথম বছরই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরির প্রথম সনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার্কাজ নির্মাণ করেছেন এবং মদিনা সনদ তৈরি করে ফেলেছেন এবং প্রথম বছর থেকেই একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়ে গেছে। এরপর থেকে সমস্ত বিধানাবলী আসতে শুরু করেছে। আমরা যখন পার্ট বাই পার্ট প্রত্যেকটা বছর এবং প্রত্যেকটা ঘটনাকে আমরা দেখব, তখন দেখব যে হুজুরের এই 23 বছরের মেহনতের মধ্যেই কিরকম ধারাবাহিক পরিবর্তন ছিল। তখন আমাদের বুঝে আসবে যে আমাদের মেহনতকেও মাশওয়ারা মোতাবেক, মার্কাজের এবং আমিরের এতাআত মোতাবেক আমাদেরকে আগে বাড়াইতে হবে। আমাদের মন মানসিকতার মধ্যে এটা আনতে হবে যে আমরা পরিপূর্ণ দিনের মেহনত করছি, অল্প কয়েকটা বিষয় নিয়েই শুধু আমরা চক্কর খাইতেছি না, পরিপূর্ণ দিন পুরা দুনিয়াতে মোকাম্মল দরজা কায়েম করার জন্য আমরা একটা মেহনত করছি। আমার সাথেই থাকেন, যা ভাল লাগবে আপনারা আমাদের সাথে থাকেন, যা ভাল লাগবে না অবশ্যই বাজে কোনো কমেন্টস করবেন না। যার মনে হয় যে খুব গুরুত্বপূর্ণ বিষয় তো শেয়ার করে দিবেন, আর যদি সেটা মনে না হয় তো বাজে কমেন্টস থেকে বিরত থাকবেন। আশা করছি সবাই। আসসালামু আলাইকুম।